Bangla, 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 oh Bangla, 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 oh Bangla, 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 uh down, Bangla, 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 oh Bangla, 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 oh Bangla, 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 বাংলায় আমার হাসি বাংলায় আমার কথা বলা বাংলাকে ভালোবাসি বাংলা আমার সুখের পরশ বাংলা কণ্ঠে মধুর সুর বাংলা আমার মনে প্রাণে থাকি না যতই বহুল বাংলা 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 ও হো বাংলা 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 ও হো বাংলা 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 আমার সাজশকালে এক ফালি রোদের জল বাংলা আমার ঘুদুলিবেলা মামার চমো বাংলা আমার সাজ সকালে এক ফালি রুদের জল বাংলা আমার গুঁদলি বেলা বাংলায় আমার সন্ধ্যা কাশে হাজার তারার মেলা বাংলা আমার রাতের কালো তাদের চুরি কেলা বাংলা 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 ও বাংলা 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 बंगला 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 बा बङ्ग्ला बङ्ग्ला बङ्गला उहो बंगला बङ्ग्ला बङ्गला बङ्ग्ला बङ्ग्ला बङ्गला उहो बङ्ग्ला बङ्ग्ला बङ्गला ऊहो बङ्गला मार बङ्गला माटे सौज मे च प्रतो मार पोबल हवा শান্ত করা বাংলা আমার সবুজ মাটে চোখ জোড়ানো প্রান্ত বাংলা মার প্রবল হাওয়া শান্ত করা অন্ত বাংলায় আমার ধানের কেতে কৃষকের মুখের হাসি বাংলায় আমার ছোট্ট কুটির যে ভালোবাসি বাংলা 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 ओहो बङ्ग्ला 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 ओहो बङ्ग्ला बङ्ग्लाहो बङ्ग्ला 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 बङ्ग्लाहो बङ्ग्लाङ्गो बङ्ग्ला बङ्ग्लादीर् बुके अल्तले मजिर चला বাংলা মার গাছের ডালে পাখিদের গে চলা বাংলা মার নদীর বুকে আল মাঝির চলা বাংলা মার গাছের ডালে পাখিদের গে চলা বাংলায় আমার বসন্তের মিষ্টি ফুলের সবাস বাংলা আমার শত কষ্টে উচে থাকল বাংলা বাংলা ও হো বাংলা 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 ওহো বাংলা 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 ও হো ওহো বাংলা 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 ও হো বাংলা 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 Oh, ho! Bang la, bang la, bang la! Oh, ho! Bang la, bang la, bang la! Oh, oh,